সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ dhaka stock exchange এর মূল্যসূচকের নেতিবাচক প্রবণতায় লেনদেন শেষ হয়েছে। এদিন ডিএসইর প্রধান সূচক কমেছে ১৯ পয়েন্ট, তবে সামান্য বেড়েছে লেনদেনের পরিমাণ। Dhaka stock exchange সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ১৯ পয়েন্ট কমে ১৯.০৬ পয়েন্ট কমেছে। বর্তমানে সূচকটির অবস্থান ৫,১০৫ পয়েন্টে। এছাড়া ডিএসইর অপর সূচক ডিএসইএস ২.৩৫ পয়েন্ট কমে ১,১৪০ পয়েন্টে এবং ডিএস ৩০ সূচক ৭.৫২ পয়েন্ট কমে ১,৮৮১ পয়েন্টে অবস্থান করছে। আজ ডিএসইতে ৩৫১ কোটি ৫৯ লাখ ৩৭ হাজার টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। আগের কার্যদিবসে যেখানে ৩০৪ কোটি টাকার লেনদেন হয়েছিল, অর্থাৎ লেনদেনের পরিমাণ বাড়লেও সূচক কিন্তু ধারাবাহিকভাবে কমছে। ঢাকার পুঁজিবাজারে যে আইসিবির ঋণ পাওয়াকে কেন্দ্র করে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা আশা করছিলেন সাধারণ বিনিয়োগকারীরা, সে আশায় কিন্তু প্রতিফলন দেখা যাচ্ছে না। বাজারের যে অবস্থা তাতে দোষারোপ করা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে যে বড় অঙ্কের জরিমানা করা হয়েছে বিভিন্ন কারসাজিকারকদের, যাদের মধ্যে অনেকেই আছে যে বাজারে লেনদেন করত, তারা কিন্তু এখন বাজারে বিনিয়োগ করছে না, যার ফলে কিন্তু লেনদেনে এক ধরনের ধস নেমে এসেছে এবং নেতিবাচক রয়েছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের শেয়ার দর। বৃহস্পতিবার ডিএসইতে মোট ৩৯৪টি কোম্পানির শেয়ার ও ইউনিট হাতবদল হয়েছে। এর মধ্যে দর বেড়েছে ১০৫টির, বিপরীতে ১৯৮টি কোম্পানির দর কমেছে এবং ৯১টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। স্টার অ্যাডহেসিভের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। কোম্পানিটির ক্রেডিট রেটিং দীর্ঘমেয়াদে রয়েছে এ এবং স্বল্প মেয়াদে ST2 rating করা হয়েছে। অন্যদিকে এনার্জি প্যাকের পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী ১৯ ডিসেম্বর। আর ব্লকে আজ ৭৭ কোটি টাকার লেনদেন হয়েছে। ব্লকে মোট ২৮টি কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে। কোম্পানিগুলোর মোট ৪৮,৫৭,২৭৭টি শেয়ার ৬০ বারে লেনদেন হয়েছে, যার আর্থিক মূল্য ৭৭ কোটি ৩২ লাখ ৩ হাজার টাকা।
ওরিয়ন ইনফিউশনের ৬৬,৭৫,৭১,০০০ টাকার লেনদেন হয়েছে সর্বোচ্চ। এরপর দ্বিতীয় অবস্থানে ছিল ফাইন ফুডস। এই প্রতিষ্ঠানটির পরেই ছিল লাভেলো আইসক্রিমের। জুট স্পিনার্সের সর্বোচ্চ দরপতন হয়েছে আজ বৃহস্পতিবার। কোম্পানিটির শেয়ার দর আগের কার্য দিবসের তুলনায় কমেছে ১৬ টাকা ১০ পয়সা বা ৬.১৫%। তাতে দরপতনের শীর্ষে ছিল কোম্পানিটি। দ্বিতীয় স্থানে ছিল ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফাইন্যান্স। এরপরে তৃতীয় স্থানে ছিল সোনারগাঁও টেক্সটাইল। পরবর্তীতে অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে দরপতনের তালিকায় ছিল Asiatic Laboratories, Zeal Bangla sugar mill, Dulamia cotton, তারপরে Salvo chemical, Alltex industries, ML dyeing এবং নাহি অ্যালুমিনিয়াম। এই প্রতিষ্ঠানগুলোর যখন দরপতন হয়েছে তখন দেখা যায় আজ বাজারে কিন্তু তিনটি প্রতিষ্ঠানের শেয়ার হল্টেড হয়েছে, অর্থাৎ এসব প্রতিষ্ঠানের দর আর সর্বোচ্চ দর বেড়েছে। এই প্রতিষ্ঠানগুলো হলো অ্যাসোসিয়েটেড অক্সিজেন। এই প্রতিষ্ঠানটির ক্যাটাগরি পরিবর্তনের খবরে জানা গেছে যে দর আজ হল্টেড হয়েছে, শেয়ারটির দর বেড়েছে সর্বোচ্চ। শেয়ারটির দর ৯.৪২% বেড়ে ১৫ টাকা ১০ পয়সা সর্বশেষ লেনদেন হয়। অন্যদিকে এমারেল্ড অয়েলেরও কিন্তু আজ সর্বোচ্চ দর বেড়েছে, ২ টাকা ২০ পয়সা বেড়ে ২৪ টাকা ৪০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ দর বেড়ে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে। তৃতীয় প্রতিষ্ঠানগুলোটির মধ্যে ছিল মেট্রো স্পিনিং। এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা বেড়ে ১১ টাকা ৫০ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর লেনদেনের শীর্ষে ছিল আজ ওরিয়ন ইনফিউশন। এদিন এই প্রতিষ্ঠানটির ১৬,৮৮,৬০,০০০ টাকার শেয়ার লেনদেন হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন হয়েছে সাইহম কটনের। এরপরে তৃতীয় স্থানে ছিল লাভেলো আইসক্রিম। এরপর ধারাবাহিকভাবে ছিল Dragon sweater, Intaco Refuelling, Orion Pharma, Asiatic Laboratories, Reliance One, the First Reliance Insurance Mutual Fund, Magna Petroleum এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। রোববার স্পট মার্কেটে যাবে পিপলস লিজিং খবর ছিল। তারপরেও তিন কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, সিলভা ফার্মাসিউটিক্যাল এবং কাট্টালি টেক্সটাইলের শেয়ার কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়েছে। ইফাদ অটোসের বোনাস লভ্যাংশ প্রদানে বিএসইসি সম্মতি দিয়েছে।
জুট স্পিনার্সের লোকসান বেড়েছে 48%। আলোচ্য সময়ে কোম্পানিটি চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান হয়েছে 10 টাকা 63 পয়সা। আগের অর্থবছর একই সময় লোকসান হয়েছিল 5 টাকা 50 পয়সা। ওদিকে অ্যাসোসিয়েট অক্সিজেনের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। 30 জুন 2022 তারিখে সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটি বিনিয়োগকারী 10% নগদ লভ্যাংশ দিয়েছিল। এর ফলে কিন্তু ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। এই খবরেই কিন্তু প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ সর্বোচ্চ বেড়ে হল্টেড হয়েছে। এই ছিল বাজারে আজকে সার্বিক চিত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ।